নমস্কার, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা তোমরা বুঝতেই পেরেছো মানে কি হতে চলেছে।
তো হ্যালো বন্ধুরা, তো এখন আমরা বেরোচ্ছি। বেরোনোর কথা ছিল একটু দূরে কোথাও যাব, কিন্তু যেহেতু ও আসতে অনেক লেট হয়ে গেল, আসলে আসার কথা ছিল চারটের মধ্যে চলে আসবে, তো ওর আস্তে আস্তেই বেজে গেল তখন কটা বাজে, প্রায় ছটার কাছে। তো ভেবেছিলাম চারটের মধ্যে আসলে মানে চারটের সময় বেরোনো যেত, দূরে কোথাও যেতে গেলে তো ওরকম সন্ধ্যেবেলা সাতটার পরে তো যাওয়া যায় না। তো সেই জন্যই আর কি ওই কাছাকাছি যাচ্ছি, একটু ঘুরে আসি। মানে আমাদের বাড়ির সামনে গাড়ি দাঁড় করানো, কিন্তু আমি প্ল্যানটা ক্যান্সেল করলাম। বললাম যে না, এত রাতে যাব না, কারণ এত রাতে গিয়ে আবার ফিরে আসার একটা ব্যাপার, অনেক রাত হয়ে যাবে, ওদেরকে নিয়ে এত রাত করবো না, রাস্তাঘাটের ব্যাপার। তো ওই জন্য প্ল্যান ক্যান্সেল করে এখন গাড়ি রয়েছে মানে গেটের সামনে দাঁড়ানো, গাড়ি থাকবে, বাইকে করে আমরা যাচ্ছি, এসে তারপরে গাড়ি গ্যারেজে গিয়ে রেখে আসবে। তো এখন এই যে রেডি হয়ে গেছি। আর আমি ভেবেছিলাম ওই যে ওই ড্রেসটা পরবো, একটা নতুন ড্রেস ছিল আমার, একটা গাউন টাইপের, তো কিন্তু ওটা পরলাম, দেখলাম যে একটু অসুবিধা কি যে আরও একটা জিনিস লাগবে ওটার সাথে, তো সেটা নেই, তো ওই জন্য ওটা করতে পারলাম না। পরে দেখলাম, ট্রাই করে দেখতে ভালোই লাগছে, কিন্তু একটু ফিনিশিংয়ের একটু ইয়ে লাগছিল, তো একটা জিনিস লাগবে, সেটা ঠিকঠাক এনে কিনে এনে তারপরে ওটা করতে পারবো। আর এই যে এটা তো এই কুর্তিটাই পরে নিলাম, এটা কটনের আছে, পরে আরাম। তো এখন এই গরম যা, আর এতক্ষণ এসি চলছিল, যখন এসিটা অফ করে দিলাম, দিয়ে এখন আর কি বেরোচ্ছি।
আমি চুল কেটে এসেছি।
তো চলো, কিছুই সাজিনি কারণ আমার আইব্রো করা নেই। আসলে এই দুটো দিন তিনটে দিন যা গেল না, কি বলবো আর তোমাদের, সব কথা তো আর পাবলিকলি বলা যায় না। তো চলো যাওয়া যাক, আর যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তারপরে বাকিটা আবার কালকে তো দেখতেই পাবে, ঠিক আছে?
ওমা ওমা।
আজকে কিছুটা, কালকে কিছুটা।
তো এই যে গাড়ি বাদ দিয়ে এখন বাইকে করে যাচ্ছি, গাড়ি এখানেই রয়েছে। তো এই জন্য আমার হাজব্যান্ডের সাথে একটু রীতিমতো মানে আজকের দিনেও মানে ওর সাথে একটুখানি মানে তর্ক বিতর্ক ঝগড়ার মতো হলো আর কি। তো আমি তো আসতে চাইছিলামই না, আমার এতটাই মুড অফ হয়ে যায়, তো মানে সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছিলো। ও জোর করে আমাকে নিয়ে আসলো, জোর করে। আমি বললাম যে ঠিক আছে কালকে বেরোবো, ছেড়ে দাও আজকে, আমি একটা ভিডিও দিয়ে দিই। আর তো যাই হোক, ও বলছে না তুমি চলো, আমি বলছি তো একটু ঘুরে আসো, একটু শপিং করে আসি, তাতে তোমার মনটা ভালো লাগবে। তো ওর কথা মতোই কিন্তু আজকে আমি মানে রওনা দিলাম আর কি। আর বাচ্চাগুলোরও মন খারাপ হয়ে গেছিলো, যেহেতু যাওয়াটা আমি ক্যান্সেল করেছি।
চলো সাবধানে।
তো সব সময় নিজের কথা ভাবলে চলে না, অনেক সময় অন্যদের কথাও ভাবতে হয় যে তাদের খুশিটা কিসে। যেমন মিষ্টু গোপাল আজকে ভীষণ খুশি হয়েছে। ওরা তো সাধারণত ওদেরকে তো এখন আর সেরকম একটা মলে টলে নিয়ে যায় না, তো বিশালে অনেক দিন ওরা আসে না, তো আজকে এসে একদম খুব খুশি ওরা। তো ওরা যা কিনতে চেয়েছে ওদেরকে কিনে দেওয়া হয়েছে, কিছু পড়াশোনার জিনিসও নিয়েছে, যেমন খাতা দরকার ছিল বাড়িতে লেখার খাতা, ও দিদিমণি মানে ম্যামের কাছে, তো সেটা নিয়ে নেওয়া হয়েছে এখান থেকে। আর তো যাই হোক, আর দু একটা জিনিস আর কি ওদের দরকারের ওরা নিয়েছে। তো ভালো হয়েছে একদিকে, ওরা তো খুশি হয়েছে, আর আমারও কিছু কেনাকাটা আমি করেছি টুকটাক। আর এখানে দেখো আমার হাজব্যান্ড বলছিল যে তুমি কোনটা নেবা বলো, আজকের দিনে তোমার একটা পাওনা আছে। অলরেডি ও কিন্তু আমাকে একটা গিফট আমার জন্য নিয়ে এসেছে।
তো এটা তাও আমাকে বলছে যে তোমার যেটা খুশি নাও, স্যান্ডউইচ মেকার নেবা নাকি, আমি বলছিলাম যে ওই মিক্সিগুলো নেওয়ার জন্য, যেটা যেটা দেখবে ওই যে মশলাটা দিয়ে একবারে সেট করা থাকে না, তো ওইটা। তো এখানে ও দেখাচ্ছিল। তো প্রথম যে কোম্পানিটা দেখলাম ওটা এইখানকারই আর কি, যেটা হচ্ছে বিশালের কোম্পানি। তো ওটা অতটা পছন্দ হলো না, ওটা ভালোও ছিল না। কিন্তু আমার হাজব্যান্ড বলছে যে উষাটা এটা ভালো। তো তাও আমি দাম দেখছিলাম যে কত, আড়াই হাজার টাকার ওপরে মনে হয় দাম ছিল। আর এইটা দেখছিলাম, এই যে এই টাইপের একটা মিক্সি আমার কেনার ইচ্ছা আছে, তবে হ্যাঁ অবশ্যই এই কোম্পানিটা নেব না, তো এখানকার কোম্পানি নেব না, অন্য কোম্পানি নেবো আর কি। তো সেজন্য দেখলাম ফিনিশিংটা কেমন কি। তো এখানকার যে স্টাফগুলো আছে অনেকের সাথেই একটা পরিচিতি হয়ে গেছে দীর্ঘ, মানে অনেকবার আস্তে আস্তে আর কি, অনেক দিন তো হলো বিশালে যে আমরা যাতায়াত করি বা আমার হাজব্যান্ড যে আসে, তো একটা চেনাশোনা হয়ে গেছে। তো ওরা ইলেকট্রনিক্সের ব্যাপারে কিছু কথা বললো, তো যেগুলো বললো যে মানে ডিফেক্ট এসছিলো, প্রবলেম হয়েছে, তার মধ্যে দুটো প্রোডাক্টের নাম বললো, তো সেটা বাদ দিয়েই আর কি দেখছিলাম। তার মধ্যে একটা মিক্সি আর একটা কী যেন বলছিল, তো সেই কারণে মিক্সির দিকে আমি আর ঝোঁক নিলাম না ওখান থেকে নেওয়ার জন্য। তবে হ্যাঁ একটা স্যান্ডউইচ মেকারের ইচ্ছে আছে। আর এখানে কিছু স্টোরেজ দেখছিলাম, আরও কিছু নিয়েছি, তোমাদেরকে পরে বাড়িতে গিয়ে দেখাবো, মানে বাড়িতে গিয়ে এই ভিডিওতে হয়তো তোমরা দেখতে পাবে না, পরে দেখাবো, কারণ আজ এই ভিডিওর মধ্যে আরও কিছু রয়েছে, কারণ এটা একমাত্র অ্যানিভার্সারি স্পেশাল ভিডিও। তো চলো এবারে একবারে আর কোনো ভিডিও শ্যুট করিনি, শুধুমাত্র যেহেতু বিশালে এসেছিলাম তো সেই কারণে এই ভিডিওটা একটুখানি মানে আজকের দিনে তুলেছি, না হলে একবারে ভিডিওটা মানে পরের দিনই হয়তো করতাম, কারণ প্ল্যানিংটা আমাদের মানে ডেটটা দুদিন পড়েছে, একটা হচ্ছে উনিশে বৈশাখ আর একটা ইংরেজি তারিখ হিসেবে সেটা হচ্ছে একদিন, হ্যাঁ দুদিন পড়েছে, ইংরেজি তারিখটা আগের দিন চলে গেছে আর পরের দিন হচ্ছে উনিশে বৈশাখ। তো সেটাই আজকে যাচ্ছি, চলো যাওয়া যাক। আর আজকে দেখতে পাবে তোমরা যে আমাদের সেলিব্রেশনটা দুদিন মিলিয়ে আমাদের অ্যানিভার্সারি ব্লগটা তোমরা দেখছো। হ্যাঁ দুদিনই আমরা আনন্দ করেছি, আগের দিনও বেরিয়েছি, শপিং করেছি, পরের দিন খাওয়া দাওয়া, সেলিব্রেশন সব মিলিয়ে এবছরে অ্যানিভার্সারিটা এতটুকু যে মানে ভালো মানে কাটার কথা ছিল না, কারণ সিচুয়েশানটা এমন চলছিল, কারণ পারিপার্শ্বিক পরিস্থিতি আমাদের মধ্যে কোনো কিছু না, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতির প্রভাবটা আমাদের মানে রিলেশনের ওপর পড়ছিল, মানে আমার পরিবারের ওপরে, মানে কেউই মানে হ্যাপি ছিলাম না। তো সেই জন্যই কোনো হ্যাপিনেস না থাকলে তো কোনো কিছু ভালো হয় না, তো সেই কারণেই আর কি মানে সব কিছুর একটা প্রভাব থাকে, এনার্জি থাকে। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলায় আবার আমার হাজব্যান্ড আমাকে নিয়ে বেরিয়েছে, আমার আইব্রোটা করা ছিল না, আইব্রো করালো আমাকে, তারপরে কেকের দোকানে নিয়ে আসলো, ও নিজে যেগুলো নিজে করে সেগুলো আজকে আমাকে সাথে নিয়ে নিয়ে করেছে। তো এগুলো আমার কাছে খুব ভালো লাগলো আর কি। তো চলো একেবারে সেলিব্রেশনটা তোমরা দেখতেই পাবে। এখন আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আমরা এসে গেছি এখন ব্রো হাউসে। তো এটা কিন্তু অনেকটা টাইম বাদে, মানে কেক টেক নিয়ে বাড়িতে গেছি, তারপরে ওদেরকে রেডি করিয়ে নিয়ে আসলাম। তো এইভাবে আর কি সন্ধ্যা থেকে ঘুরছি সমানে, আর ওদেরকে এখন নিয়ে আসলাম, ওদেরকে রেখে বাড়িতে রেখে গেছিলাম আমরা দুজনে। তো এখন এই যে দেখো চলে এসেছি খেতে।
আর প্রথমে ভাবছিলাম কি প্যাক করে নিয়ে যাবো, বাড়িতে গিয়ে না হয় খাওয়া দাওয়া হবে, কারণ পরের দিন ওদের আবার স্কুল আছে যেহেতু রবিবার। দিয়ে বলছে না থাক এখানে বসেই খেয়ে যায়, ওদের শখ এখানে বসে খাবে। তো ওপরে এসিটা বন্ধ হয়ে গেছে, মানে ওপরে যে দোতলায় যে রেস্টুরেন্টে যে আরেকটা পার্ট ওখানে এসি আছে, তো ওটা না বন্ধ হয়ে গেছে। মানে আমরা এসেছি একটু দেরি করে, তো নিচে এখন বলতে পারো যে লাস্ট টাইম আর কি। তো মানে আমরা চারটে হাক্কা নুডলস অর্ডার করেছিলাম, ওরা তো হাক্কা নুডলসটাই ভালোবাসে, ইভেন আমিও খুব ভালোবাসি। এখানকার হাক্কা নুডলসটা না খুব ভালো হয়। আর হ্যাঁ, এটা কিন্তু ব্রো হাউস, এটা হচ্ছে নবদ্বীপ মণিপুরে। আর এটা পিওর ভেজ একটা রেস্টুরেন্ট, মানে এখানে টোটালি নিরামিষ। ইভেন এখানে কোনো রকম কিন্তু পেঁয়াজ রসুনের ছোঁয়াটাও তোমরা পাবে না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে এমন কোনো বাইরে গেলাম যেখানে হয়তো মানে উপায় নেই, তখন আমরা রেস্টুরেন্টে একদম ভেজ খাবারটা খেয়ে নিই। কোনো
আমরা এখন খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি।
ওই মেয়েটা, ওই বউটা না মেয়েটা তাকালো না।
এই যে মিষ্টু কাকা, এই যে।
এই ভিডিও না করে আগে ফোনটা ঢুকাও।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি,
টেস্টি হাক্কা নুডলস খেয়ে।
একটু দেরি হয়ে গেছে আসতে, হাক্কা নুডলসটা ছাড়া আর কিছু সেরকম পেলাম না। মানে এখন রেস্টুরেন্টটা এটা বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে, সেই কারণে আরো আগে আসতে হতো।
তাও আজ খেতে পেয়েছি দাদা, বলো।
তাও তো খেতে পেয়েছি।
যদিও অর্ডার দিলে হাক্কা নেই, হাক্কা নেই, কি হাক্কা নেই, আমার লাগলো বুকে ধাক্কা।
মানে চারটে চারটে হাক্কা নুডলস অর্ডার করেছিলাম।
ও মাই গড, কত বড় টাওয়ার আইফেল।
চলো এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাওয়া যাক।
হ্যাঁ, আমরা এখানে।
হুম
Wait a minute. I'm Mona the is calling.
এমনি বলেছে।
সো ফ্রেন্ডস, আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো প্রথম এইরকম ভাবে ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করছি, বলতে পারো আমাদের কিছু একটা হাসি মনে হাসি পাচ্ছে। করা যাক, আর প্রথমবার এইভাবে করছি তো একটুখানি কেমন যেন ন্যাকা ন্যাকা লাগছে। তো চলো করেই নিই, আর বেশ মজা লাগছে আর কি, প্রথমবার এইভাবে সেলিব্রেট করছি তো। চলো, আমাদের কেউ এখানে উলু টুলু দেওয়ার নেই, আমার বাচ্চারা কি উলু দেবে বলো, নিজেরাই চলো মালা বদল করছি।
তো দেখো প্রতি বছর অ্যানিভার্সারিতে কিন্তু ও আমাকে সিঁদুর পরিয়ে দেয় স্নান করার পরে। প্রথম সিঁদুরটা কিন্তু ও নিজে হাতে পরিয়ে দেয়। এটা কোনো ভিডিও বা ব্লগের জন্য না। এখন তোমরা যেটা দেখলে এটা বলতে পারো যে ভিডিওতে রাখলাম, কিন্তু এটা কিন্তু প্রতি বছরই হয়। তবে একটা জিনিস হাস্যকর হয়েছে, কৌটো ধরে সিঁদুর মাথায় ঢেলে দিয়েছে, মানে ওর কি মনে হয়েছে জানি না, মানে ওইটা নতুন কৌটো ছিল সিঁদুরের, যতটা সিঁদুর ছিল পুরোটাই মাথায় ঢেলে দিয়েছে।
ওই পাঞ্জাবিটা পরে বিরক্ত হয়ে গেছে।
ও বিরক্ত হয়ে গেছে, বলছে এটা পুরো আমাকে কেমন লাগছে, তুমি পরো, নতুন আছে, তুই পরেছে, আমার জন্য পরলো। যে আজকে আমরা এইভাবে ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করলাম, এখনো কেক কাটিং বাকি আছে, কেক কাটা হবে, খুব ভালো লাগলো। ঠিক আছে, তো চলো এবার কেক কাটা হবে।
আর হ্যাঁ, এটা কিন্তু যে পাঞ্জাবিটা আমার হাজব্যান্ড পরেছে কালারটা ওর কাছে পছন্দ হয়নি, মানে যেটা এটা আসলে গিফটে পাওয়া, আমার ওই মানে মামার ছেলের বিয়ের সময় মামি দিয়েছিল আর কি, কিন্তু ওর এটা কালারটা পছন্দ ছিল না বলে পরতে চাইতো না। আমি বললাম দেখো তুমি এখন কোথাও যাচ্ছ না, বাড়িতেই রয়েছো, কিছুক্ষণ সময়ের জন্য একটু পরও কিচ্ছু হবে না। তো যাই হোক, এমনিতে পাঞ্জাবি ওর পছন্দ না, পরেই না বলতে গেলে। এই যে এটা হলো আমাদের অ্যানিভার্সারি কেক, একদম একটা সুন্দর কেক এনেছি, এটা আমি নিজে পছন্দ করেছি। ও আনলে কি আনতো, ও অবশ্য ও যদি আনতেও যেত আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠায়, আমি বলে দিই সেই কেকটাই নিয়ে আসে। এটা এগলেস কেক। হ্যাঁ, তো কেমন লাগছে কেকটা তোমরা বলো। হয়তো এর আগেও তোমরা দেখেছো এই কেকটা, তাই না? হয়তো সেটা একটু বড় ছিল নাকি এইরকম ছিল সেটা মনে পড়ছে না। তো চলো আপাতত কেকটা কেটে নিই, কোনো রকম আর কিছু কিন্তু ব্যবস্থা করা হয়নি।
Anniversary to my mother and daddy. Happy anniversary. Happy anniversary to
তো কেক কাটা হয়ে গেল। যেগুলো দেখো আমরা মানে প্রতি বছরই টুকটাক একটু আনন্দ করি, সেটা হয়তো তোমাদের সাথে সবটা তো আর ব্লগে কোনো দিনই শেয়ার করিনি, বা সব তখন তো আগে তো আর ভিডিও করতাম না। হ্যাঁ, মালা বদলটা যেটা দেখলে তোমরা, এটা বলতে পারো নতুন, এটা জীবনেও করিনি এইভাবে সেলিব্রেশন। তো আরও অনেক কিছু করা যেত, যদি আমার বড় মেয়ে থাকতো তাহলে আরও বেশি ভালো করে তোমাদের সামনে ভিডিওটা প্রেজেন্ট করতে পারতাম। তো মানে বলতে পারো যে অনেক ছবিও ভালো করে তুলতে পারিনি, শুধুমাত্র কি করব, মিষ্টু যা পেরেছে, মিষ্টু যতটুকু বড় হয়েছে ততটুকু ও পারে সেই অনুযায়ী ছবি ছবি কটা তুলে দিয়েছে। এই গিফট আমাকে ও আগেই দিয়ে দিয়েছে, যেটা এখন দিল, এখন তোমাদের সামনে আমার হাতে দিল।
কি আছে এর মধ্যে চলো দেখি। আচ্ছা পরে দেখাচ্ছি, হ্যাঁ গিফট আমি পরে দেখাচ্ছি। সো ফ্রেন্ডস, আমি এখন ভিডিওটা আসলে এন্ড করছি। মিষ্টু গোপাল ঘুমিয়ে পড়লো, ওটাই ওয়েট করছিলাম আর কি, শাড়িটাও চেঞ্জ করিনি কারণ তোমাদেরকে দেখাবো যে আমাকে কি দিয়েছে। তো অলরেডি কিছু কেনাকাটা তো শপিং তো করিয়েই দিয়েছে, সেগুলো তোমাদেরকে সেটা সেটা তোমরা আলাদা ভিডিওতে দেখতেই পাবে। বাকি দেখো এই ফুলটা, এই ফুলটা তো স্বাভাবিক একটা রোজ, একটা রোজ, এই যে কিন্তু রোজের এবার মানে রোজের যে ডাঁটিটা এটা সেই এরকমই আর কি কাটা ছিল। আর এই যে এটা হচ্ছে আমার গিফট। কি আছে এর মধ্যে তোমরা হয়তো ভাবছো যে এর মধ্যে সোনার জিনিস আছে, তো দেখা যাক সোনা আছে না রূপো আছে। তোমরা হয়তো ভাববে সোনার জিনিস, কিন্তু না, দারুণ একটা জিনিস যেটা আমি ও যখন আমাকে দিয়েছে আমার নিজেরই এত পছন্দ হয়েছে, এত খুশি হয়েছি আমি, ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখন তোমাদের দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমার গিফট। এটা বক্স এটা না, এটা বক্স আলাদা। তো এই যে এটা হচ্ছে আমার গিফট। আর নতুন পায়ের তোড়া, ডিজাইনটা হচ্ছে এরকম, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো।
তো দেখো এটা হচ্ছে ডিজাইন, আর কেমন হয়েছে তোমরা জানাবে আমার পায়ের নুপুরটা। অনেক দিন ধরে দেখবে আমার পায়ে কোনো নুপুর ছিল না, আর ঘরে কিন্তু ঘরের স্ত্রীদের পায়ের তোড়া পরতে হয়, এটা তোমরা জানো। তো সেজন্যই ও আমাকে এইটা নতুন করে বানিয়ে দিয়েছে। আর আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও। আর আমার সিঁদুর পরা দেখে তোমরা কিন্তু হেসো না, এটা আমার বর আমাকে ওরকম করে সিঁদুরটা পরিয়েছে। তো আমি আজকের দিনে সিঁদুরটাকে আর ঠিকঠাক করিনি, যে মুছবো মুছে ঠিকঠাক করে ভিডিও করবো সেটা আর করিনি। তো ওই জন্যই আমার মুখটা তোমরা দেখছে যে অত বড় সিঁদুরের টিপ, কপালে অতখানি সিঁদুর ও দিয়ে দিয়েছে। তো আজকেই আমি এই পায়ের তোড়াটা পরে নেবো। পায়ের নুপুরটা কিন্তু আজকেই ও আমাকে পরিয়ে দিয়েছিল, আজকে থেকে আবার পরা শুরু করলাম আর কি।
সিঁদুরটা দেখো কীভাবে পরিয়েছে, ওর হাতে যাতে সিঁদুরে সিঁদুর না হয়ে যায় প্রথমে কৌটোর মধ্যে থেকে সিঁদুর পরাচ্ছিল, তারপরে হাত দিয়ে পরিয়েছে। নিজের একটা আনন্দ করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম, আমার একটা স্মৃতি রয়ে গেল। তোমরা অনেক অনেক উইশ করেছো, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই আশীর্বাদ ও ভালোবাসা দিও, যাতে আমরা যাতে সারা জীবন এইভাবেই হাসি আনন্দ করে সুখে দুঃখে একসাথে থাকতে পারি, সে যাই খাই যাই পড়ি না কেন। তো ঠিক আছে, তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে, আর গুড নাইট। অনেক রাত হয়ে গেছে।